আসসালামু আলাইকুম। গ্রাফিক ডিজাইনের প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ফারহান আছি সাথে। তো আজকে আমি আপনাদের গ্রাফিক ডিজাইনের প্রথম ক্লাস নিচ্ছি Adobe Illustrator-এ। তো আজকে এই ক্লাসে আমি আপনাদের কিছু বেসিক বিষয় আপনাদের দিয়ে শুরু করব। বেসিক বিষয় হচ্ছে প্রথমে আমরা ফিল আর স্ট্রোকের মধ্যে আমরা পার্থক্য দেখব এবং তারপর আমরা মেন কাজে চলে যাব আর কি। তো আজকে ক্লাসটা শুরু করা যাক। তো আমাদের প্রথমে কি বললাম, তো প্রথমে আমাদের পেজটা লক করে নিতে হবে। তো সিলেক্ট করা অবস্থায় কন্ট্রোল টু দিয়ে হচ্ছে আমরা পেজটাকে লক করে নিব। তো আমাদের এটা ফিলে আছে, কোনটা স্ট্রোকে আছে। তো আমাদের দেখতে পারতেছেন এটা হচ্ছে ফিলে আছে, বুঝছেন, এটা ফিলে আছে এবং এটা হচ্ছে স্ট্রোকে আছে। স্ট্রোক আপনাদের যখন আমি আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, ক্লাস নিব, তারপরে বুঝতে পারবেন। একটু বললে বুঝতে পারবেন কিনা আমি জানি না। এটাও আছে স্ট্রোকে, স্ট্রোকটা বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা স্ট্রোকে আছে। তারপর এটা হচ্ছে ফিল এবং স্ট্রোক দুটো দুটোই আছে। আর এখানে তারা কী করছে, এখানে তারা ডট লাইন দিছে, dot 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 line দিছে, আর এখানে কিছু গ্যাপ দিছে, এখানে কিছু গ্যাপ আছে, আর এখানে ডট ডট লাইনের মতো কিছু একটা আছে, আর এখানে গ্যাপ সৃষ্টি করছে। তো আপনাদের এটাও দেখাবো আমি। তারপর এখানে কি করছে, এখানে তারা কি করছে দেখেন, এখানে তারা গ্যাপ দিছে, ডট লাইন দিছে এবং তারা ক্যাপ পরাই দিছে। দেখছেন এই যে একটা ক্যাপ, এই যে এই যে রাউন্ড একটা ক্যাপ পরাই দিছে। তো তোদের দেখাবো, চলো আমি ক্লাস শুরু করি। তো আমরা কি করব, এই শেপের উপরে আমরা শেপ আঁকাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের কাজটা অ্যাকুরেট হচ্ছে কিনা। সমান করে আমরা হচ্ছে একটা রেক্টেঙ্গেল টেনে নিব। এটার ফিল কালার আছে হোয়াইট করা, তো এটাকে আমরা এই কালার দিয়ে দিব। এটা একদম যখন মিলিয়ে দিবেন তখন দেখবেন এখানে সিগন্যাল দিচ্ছে, হ্যাঁ আপনারটা মিলে গেছে। আর যদি আপনাদের এই গাইডটা অন না থাকে তাহলে আপনারা কী করবেন, ভিউতে যাবেন, তারপর দেখবেন smart guide, smart guide on আছে কিনা, অথবা আপনার কন্ট্রোল ইউজ প্রেস করলেই স্মার্ট গাইড অন হয়ে যাবে। ওকে, তো এটাকে আপাতত আমরা এভাবে রাখি, পরে যখন আপনার কালার দিব তখন বুঝতে পারবেন। বা এটা আমি কালার চেঞ্জ করে দিই, দেখতে পাচ্ছেন, অথবা ঠিক আছে আমি কালার চেঞ্জ করে দিই, এটাকে ধরলাম, ধরার পরে হচ্ছে আমি কালার চেঞ্জ করে দিলাম I dropper দিয়ে। I dropper বিষয়টা আপনার পরে দেখাচ্ছি, তো এটা আপনি বোঝার সুবিধার্থে আপনার দেখালাম। তো এটা কি বললাম, এটা ফিলে আছে, ফিল স্ট্রোক অবশ্যই আপনি বুঝতে পারবেন। আর কোনটা স্ট্রোক আছে আপনার দেখাই। এটা হচ্ছে স্ট্রোক, ও সরি, এটা হচ্ছে ফিল, এটা হচ্ছে স্ট্রোক, এটা হচ্ছে ফিল, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করেন ফিল লেখা উঠবে, এবং এখানে যখন ধরবেন তখন দেখবেন স্ট্রোক লেখা উঠছে, এই যে স্ট্রোক, এই যে স্ট্রোক, অথবা এক্স প্রেস প্রেস করলে চলে আসবে। অথবা এখানে দেখতে পাচ্ছেন ফিল কালার, এটা হচ্ছে উপরে থাকে, এটা ফিল কালার, এটা উপরে থাকে, এবং এটা হচ্ছে লাইনের মতো একটা, এটা স্ট্রোক। প্রথমে ফিল আর স্ট্রোকটা আপনারা ভালো করে বুঝে নেবেন, আপনাদের এটা বোঝানো হচ্ছে না আপনাদের ওইভাবে। ফিল আর স্ট্রোক কালারটা আপনারা বুঝে নেবেন ওইভাবে। এটা হচ্ছে ফিল, ফিল কালার আর স্ট্রোক কালার। আপনারা যারা Adobe Illustrator আছেন অবশ্যই জানেন কোনটা ফিল কোনটা স্ট্রোক। ওকে, তারপরে হচ্ছে আমরা এইটা যে আপনার এখন এটা করবো, এই স্যাম্পলটা করব। এর জন্য আমরা আরও একবার রেক্টেঙ্গেল লিস্টটা নিব। নেওয়ার পরে এটার মাপে মাপে আমি একদম মাপে মাপে করব। এটাকে আমরা ফিল কালারটা আমরা বন্ধ করি, যদি আমরা ফিল কালার বন্ধ করতে চাই তাহলে ফিল কালার একবার ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্রস চিহ্ন দেওয়া, এই ক্রস চিহ্ন একবার ক্লিক করব। যেহেতু আমরা স্ট্রোকে করব, স্ট্রোক কালার কিন্তু দেখেন আমাদের নান করা আছে, দেখছেন স্ট্রোক কালার কিন্তু আমাদের ক্রস দেওয়া আছে। এখানে ক্লিক করলে আপনি স্ট্রোকের যে কোনো কালার দিতে পারবেন, কিন্তু আমরা কি করব, আমরা এই কালারেই করব। তো আপাতত আপাতত আমরা যে কোনো একটা কালারে করে ফেলি। তো আমরা এটা যখন মাপে সমান করে ফেলবো একদমই, তো দেখেন আমাদের কিন্তু সিগন্যাল দিচ্ছে, স্মার্ট গাইড সিগন্যাল দিচ্ছে যে হ্যাঁ আমাদের জিনিসটা একদম মাপে মাপে পড়ছে। তো আমরা দেখতে পাচ্ছি কেন এটা হচ্ছে, দেখতে পাচ্ছি না কেন, কারণ হচ্ছে আমাদের স্টকটা দেখেন স্টকটা অফ করা, যেহেতু আমরা এটা স্টকেই আছে, স্টকটা অফ করা। তখন আমরা এটা সিলেক্ট করলাম, স্টকের জন্য আমরা কালার দিয়ে দিই। আপাতত আমরা আচ্ছা এই কালারে দিলাম, এই কালার দেওয়া যাবে না, আপাতত আমরা এখানে রেড কালার দিলাম। দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন সিলেক্ট থাকা অবস্থায় যে স্ট্রোক, স্ট্রোকটাকে আমরা বাড়িয়ে দিব, দেখতে পাচ্ছেন এভাবে বাড়ানো যায় অথবা আমরা ঘোরাচ্ছি। তো কী করা দেখেন এখানে যখন স্ট্রোকে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে কিন্তু অপশন দেওয়া আছে অ্যালাইন স্ট্রোক সেন্টার। সেন্টার মানে কি উপরের দিকে বাড়বে। এটা কি দেওয়া আছে দেখেন, align stroke to inside. Inside মানে কি ভিতরের দিকে, তো আমাদের তো ভিতরে লাগবে। দেখেন এই সাইডে মানে ভিতরে না, তো আমরা কি করব অ্যালাইন ইনসাইড করে দিব। ইনসাইড করে দিয়ে আমরা এখন এখান থেকে আমরা এ করব, এটা বাড়িয়ে দিব, দেখি এখন হয় কিনা আমাদের। তো এখানে আমাদের এক পিটি দেওয়া আছে, আমরা আস্তে বাড়ি দেখেন, দেখতে পারতেছেন একদম কিন্তু ভিতর থেকে বাড়তেছে। আমি আরেকটা দেখা তাহলে বুঝবেন। দেখেন এটাও কিন্তু একদম ভিতর থেকে বাড়তেছে। তো আমি কী করবো আগের মতোই এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এটা আমি একটু কমিয়ে দিই, এটা একে রাখি, এটা একে রাখি। ওকে, তো এটা আমরা কী করবো, এটা হচ্ছে এটা ধরেও আমরা একদম মাপে মাপে দিব, দেওয়ার পরে একদম এই জায়গায় দিব। স্মার্ট গাইড আমাদের সিগন্যাল দিচ্ছে, মিলে গেছে। তাগের মতো মনে আছে, আমরা হচ্ছে এখান থেকে স্ট্রোকে ক্লিক করব এবং ইনসাইড করে দিব, মানে ভিতরের দিকে আমাদের বাড়বে। তারপর এখান থেকে আমরা ফিল কালারটা বাড়িয়ে দিব। দেখেন খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন কিনা আপনারা, আমি একটু একটু জুমিং করে দেখাই। যখন আমি এখান থেকে এটা বাড়াচ্ছি তখন দেখেন একদম কিন্তু ভিতর থেকে বড় হচ্ছে। ওকে, ভিতর থেকে বড় হচ্ছে। আমরা বিশে রাখলাম, ওকে, এইটা কিন্তু স্ট্রোক দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই যখন আমি ভিডিওর শুরুতেই বলছি এটা স্ট্রোক, তো যখন আমরা বাড়ালাম এটা কিন্তু স্ট্রোকের কিন্তু কালার হচ্ছে। এখন আমরা কি করব, স্ট্রোক আর ফিল নিয়ে কাজ করব। তো প্রথমে আমরা কি করব, কাই কিন্তু স্ট্রোকে আছে, তো এটাকে আমরা দিলাম। দেখেন এটা কিন্তু বিশে দেওয়া আছে। আমরা কি করব, এটা বোঝার সুবিধার্থে আমি কমিয়ে দিলাম। এটাকে ধরে হচ্ছে আমরা এই জায়গায় মিলিয়ে দিব, মিলিয়ে দিলাম। এটা হচ্ছে স্ট্রোক এবং স্ট্রোকে আছে। এটা কি দেওয়া আছে, এটাকে ফিলে দেওয়া আছে। যখন ফিলে করো তখন স্ট্রোক কালারটা বন্ধ করে দেবে। এখানে ক্লিক করে এটা বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা যে স্ট্রোক, স্ট্রোকে একটা কালার দিয়ে দিই। স্ট্রোকে আমরা ব্ল্যাক কালার দিই। ব্ল্যাক কালার দিয়ে এখানে রেক্টেঙ্গেল আঁকাবো। এই রেক্টেঙ্গেলটাকে আমরা হচ্ছে এইভাবে নিলাম, এইভাবে নিলাম, এইটাকে আমরা এইভাবে মিলিয়ে দিলাম। দেখতে পারতেছেন এটার কিন্তু আমাদের পিছনের যে স্ট্রোকটা আছে এটা কিন্তু ভিতরে চলে গেছে। তো আর কি করবো, আমরা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের লেফট বাটন ক্লিক করে অ্যারেঞ্জে যাবেন। এই যে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে যেহেতু এটা আমাদের পিছনে পাঠাতে হবে তাহলে কী করবো আমরা send to send to back দিয়ে দিব। দেখছেন, সেন্ড টু ব্যাক দিলে এটা আমাদের চলে আসছে। তো এটাকে আমরা যেখানে কালার দিয়ে দিই, ধরেন হচ্ছে আমরা এই কালারটা দিয়ে দিলাম, পরে আমরা কালার চেঞ্জ করব। দেখতে পারতেছেন তারা গ্যাপ দিছে, দেখছেন একটা কিন্তু গ্যাপ আছে, আর এখানে কি লাইন দিছে, লাইন লাইন টুল দিছে এবং গ্যাপ দিছে। লাইনটা কিন্তু কাটা কাটা ড্যাশ লাইনের। প্রথমে আগের মতো করে একটা রেক্টেঙ্গেল নিয়ে নিতে হবে। এটা কিন্তু স্টকে হবে, আপনি বুঝতে পারতেছেন? দেখছেন ফিলে দিয়ে হচ্ছে না। তো এটাকে আমরা কী করলাম, এই ফিল কালারটা আমরা এখানে দিয়ে অফ করে দিলাম এবং স্টক কালারটা, স্টক এখানে স্টক আছে, স্টক কালারটাকে আমরা দিয়ে দিলাম black colour. Okay, black colour দিলাম। দেওয়ার পরে মিলে গেছে মনে হয়, সিগন্যাল দিচ্ছে। তো এটা তো আমরা এইভাবে দেখেন মিলিয়ে দিই। আচ্ছা যাই হোক, এটাকে আমি আপনি কী বলছিলাম, এটাকে আমরা অ্যালাইন টু ইনসাইড ভিতরে দিব। সিলেক্ট করা অবস্থায় এই যে আপনারা কী করবেন, স্ট্রোকে যাবেন, যাওয়ার পরে যে কী দেওয়া আছে সেন্টার দেওয়া আছে, আপনি ইনসাইড করে দিবেন। দেওয়ার পরে আমরা এই কালারটাকে মিলিয়ে দিব, দেখি মিলছে কিনা।
হ্যাঁ মিলে গেছে। তারপরে আমরা এই দেখতে পারতেছেন এটাকে ধরে সিলেক্ট করে আমরা এই অপাসিটি যেটা আছে অপাসিটি আমরা ফিফটি পার্সেন্ট করে দিব, অপাসিটি করে দেবো ফিফটি পার্সেন্ট। ওকে, তাহলে আপনাদের বুঝে সুবিধার্থে দেখেন অপাসিটি দেখা যাচ্ছে কতটুকু আছে। তখন আমরা কী করবো, এখন আমাদের ড্যাশ লাইন দিতে হবে। তো এটাকে আমরা পুরোটা সিলেক্ট করবো, করার পর আমরা কী করব, আগের মতোই আমরা চলে যাব কি স্ট্রোক। স্ট্রোকে যাওয়ার পরে দেখতে পারতেছেন ড্যাশ লাইন দেখা যাচ্ছে, দেখেন ড্যাশ লাইন দেওয়া আছে। তো ড্যাশ লাইনে আমরা এখানে একটা ক্লিক করব। ড্যাশ লাইনে ক্লিক করলে এখানে দেখেন বিভিন্ন রকমের ড্যাশ লাইন আছে, ড্যাশ অ্যান্ড গ্যাপ আর বিভিন্ন ধরনের ড্যাশ লাইন আছে। তো আমরা তো এটাকে আমরা একটু বাড়িয়ে দিই। ও কই গেল এটা, দেখেন এটাকে একটু বাড়িয়ে দিলাম, দেখতে পারতেছেন এই কালো রংটা দেখতে পারতেছেন। দেন আপনাদের বোঝার সুবিধার জন্য, না থাক আপনাদের হ্যাঁ বোঝার সুবিধার জন্য এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অপাসিটিটা আমরা ফুল করে দিলাম। দেখেন এখন আপনারা বুঝতে পারবেন। তারপরে হচ্ছে আমরা স্ট্রোকে যাই, আগের মতোই স্ট্রোকটা একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দেওয়া উচিত এভাবে। আমরা স্ট্রোকটা দিলাম বিশে, তারা গ্যাপ দিচ্ছে এখানে, হ্যাঁ তারা অবশ্যই গ্যাপ দিছে, গ্যাপ দিছে না, এটা হচ্ছে আমাদের গ্যাপ। প্রথমটা কি ড্যাশ, পরেরটা হলো গ্যাপ। তো আমরা গ্যাপ দিলাম চার পিটি বা পাঁচ পিটি, এবং এখান থেকে এই দেখছেন একদম মিলে গেছে কিন্তু, বিশ পিটি দিলে মিলে কিনা, উনিশ পিটি দিলে একদম মিলে গেছে, ঠিক আছে, একদম মিলে গেছে কিন্তু। এরপর হচ্ছে যখন আমরা কালার দিব এটা, আমরা এখন এটা নিয়ে কাজ করব। এটার জন্য আমরা আগের মতো করেই একটা রেক্টেঙ্গেল টুল টেনে নিব। দেখছেন এটা কিন্তু আমি ড্যাশ লাইন সরাইনি, এটা কী করবো আমি ড্যাশ লাইন অফ করে দিলাম, অফ করে দিয়ে খালি স্ট্রোকে রাখলাম, স্ট্রোকে। তারপর সিলেকশন টুলে যাব, সিলেকশন টুলে যাওয়ার পর হচ্ছে এটাকে আমরা এভাবে মিলাম, দেওয়ার পরে হচ্ছে এটাকে এভাবে মিলিয়ে দিলাম। তারপর আগের মতো করেই আমরা কে অপাসিটি কমিয়ে দিব, অপাসিটি এভাবে আমরা ধরে হচ্ছে অপাসিটি আমরা ফিফটি পার্সেন্ট রাখলাম। ওকে, ফিফটি পার্সেন্টের কাছাকাছি রাখলাম। রাখার পরে আমরা কিন্তু দেখতে পারতেছি কতটুকু গ্যাপ আছে, এই যথেষ্ট। এটা পুরোটা ধরে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আগের মতো স্ট্রোকে গেলাম, ড্যাশ লাইন দিলাম, ড্যাশ লাইন ড্যাশ লাইন দিলাম, অ্যান্ড এটাকে আমরা একটু বাড়িয়ে কমিয়ে দিলাম বিশ, এখানে বাইশ পিটি দিলাম এবং গ্যাপ দিলাম।
গ্যাপ দিলাম। এখন যদি আপনাদের অপাসিটি একটু একশো পার্সেন্ট করে দিই তাহলে বুঝতে পারবেন, দেখতে পারতেছেন? তাহলে বুঝতে পারবেন অবশ্যই। অ্যান্ড এখানে আবার যাই, যাওয়ার পরে দেখেন না কীরকম একটা রাউন্ড ক্যাপের মতো আছে। এটা ক্যাপ করানোর জন্য কী করতে হবে, সবগুলো ধরে সিলেক্ট করার পরে স্ট্রোকে যাবো, দেখেন ক্যাপ লেখা আছে, ক্যাপ। এখান থেকে আমরা এই রাউন্ড ক্যাপটা পরিয়ে দিলাম। রাউন্ড ক্যাপ পরাইলে দেখতে ওকে, তো আপনারা দেখতে পারলেন এটা কিন্তু মিলে গেছে। হ্যাঁ, দেওয়ার পরে পেজটাকে আমরা হচ্ছে এইভাবে সরিয়ে দিলাম। এটা আমাদের মেইন পেজ, এটা আমাদের মেইন। তো আমরা এখানে কালার দিব, I dropper দিয়ে আমরা কালার দিব। আপনাদের পেজটা দেখাই তাহলে বুঝতে পারবেন। আমরা কিন্তু এই পেজের কাছে এখানে করছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি পরবর্তী ক্লাস দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ক্লাস আপনাদের কী কী দেখাবো তো আপনাদের দেখিয়ে দিই। পরবর্তী ক্লাসে আমরা এই দুটো ডিজাইন করে দেখাবো। এই ডিজাইনটা আমরা করব সেগুলোর উপর রাইখা, তারপর হচ্ছে এই ডিজাইনটা আমরা করব একদম সেম টু সেম এবার রাইখা। তো ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে পরবর্তী ভিডিও চান কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।